তো বন্ধুরা, আজকে বানিয়ে ফেলেছিলাম ময়দার একটা চটপটা ব্রেক, মানে সন্ধেবেলার একটা টিফিনের খাবার। তো কি খাবো, সবসময় চাউমিন, ম্যাগি, মুড়ি এটা সেটা খাওয়াই হয়। <clears throat> তাই ভাবলাম যে ভিডিওটা আমি ইউটিউব ফেসবুকে দেখেছি। তো প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু লবণ, কয়েক ফোঁটা চিনি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর অল্প ওই যে নুন আর চিনি দিয়ে দিলাম। এরপরে কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে হাত দিয়ে সবকটা উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঘরে যা থাকবে তাই দিয়েই এই রান্নাটা হয়, মানে বাচ্চা থেকে বড় সবার খুব ভালো লাগবে। তো চলো আমি এইভাবে প্রসেসটা করছি আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো আমি এটা ফার্স্ট টাইমই করলাম ইউটিউব ফেসবুক দেখে, ভাবলাম চলো একবার করা যাক কেমন হয় খেতে। বাট আমি খাইনি, কিন্তু বাড়ির সবাইকে দিয়েছি। এরপর কিন্তু অল্প পরিমাণে একটু একটু করে কিন্তু আমি জল দিয়ে দিচ্ছিলাম। বেশি জল দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, মানে ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব মানে যাতে ঘন না হয় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। যেহেতু আমি প্রথমবার করছি, তো এটা কিন্তু ঘরেতে যা উপকরণ আছে তাই দিয়েই বানানো যায়, বাচ্চারা যখন কিছু খেতে চাইছে না বা একটু বয়স্ক মানুষদের জন্য। তো দেখো এক হাতে কিন্তু ক্যামেরা করছি আর এক হাতে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো ময়দাটা কিন্তু একটু জল দিয়ে ভালো কটা সব কটা উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু প্রথমে অল্প অল্প করেই দিতে হবে, যাতে জলটা বেশি না হয়ে যায়। এটা কিন্তু তোমাদের খুব নজর রাখতে হবে। তো দেখো এইভাবে কিন্তু একটু ফেটিয়ে নেবে হাত দিয়ে, যাতে ময়দার কোনো দানা ভাব না থাকে। তো এরকমভাবে আমি কিন্তু 2 থেকে 3 মিনিট ভালোভাবে এরকমভাবে ফেটিয়ে নিয়েছিলাম। ফেটিয়ে নিয়ে তোমরা কিন্তু 5-10 মিনিট এরকমভাবে একটা চাপা দিয়ে রেখে দেবে, তারপর কিন্তু এই রান্নাটা করবে। কোনো মানে রান্নাটা করতে কিন্তু কোনো খরচ নেই, বাড়িতে যা উপকরণ আছে তাই দিয়েই রান্নাটা করা। তারপর দেখো আমি কিন্তু একটা কড়াই মানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, আর অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিয়েছি 1 চামচের মতো। এই যে দেখতে পাচ্ছ প্রথমে ব্যাটারটা আমি করলাম। তো প্রথমে দেখো তেলের পরিমাণটা মনে হয় একটু বেশি হয়ে গেছিলো, তাই জন্য ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু পরের সবকটা ভালো হয়েছিল। এটাকে গোলা রুটিও অনেকে বলে, ময়দা, জানি না এটাকে কী নাম দেবো, বাট তোমাদের এটা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো। এই যে দেখো এটা কিন্তু আস্তে মানে কম আঁচে কিন্তু রান্না করতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা কিন্তু পুড়ে যাবে। তো আমি একটু টাইম নিয়েই রান্নাটা করেছি, যেহেতু প্রথমবার করছি আর তোমাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করছি। একটু লাল লাল আর টমেটো কেচাপ আর চিলি সস দিয়ে কিন্তু জমে যাবে খেতে। আমি তোমাদের কথা দিলাম যে এইটা একবার অবশ্যই ট্রাই করো। তো আমি প্রথমবার করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। তো দেখো আমি কিন্তু এটা কিন্তু কম আঁচেই রান্না করছি, মানে একদম মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আর দুদিকটা কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে পরোটার মতো। আর এটা কিন্তু ভীষণ টেস্টি খেতে, তোমাদের চটপটা, মুখে যাদের কোনো স্বাদ নেই, কিছু ভালো লাগছে না খেতে, এই কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা একটু বেশিই দিতে পারো, আমি একটু কমই দিয়েছি যেহেতু মানে আমার বর অতটা কাঁচা লঙ্কা খেতে পারে না। আর ওই যে শাশুড়ি খেলো, ঠাকুমা খেলো, সবাইকে দিলাম, বেশ ভালো লাগলো। নিজে খাওয়ার থেকেও না সবাইকে দিয়ে খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে। তো এই যে এরকমভাবে কিন্তু কম আঁচেই আমি এরকমভাবে উল্টে পাল্টে দুদিকটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দুই পিঠ আমি কিন্তু এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, বেশি আঁচে কিন্তু এইটা রান্না করা একদমই যাবে না, কারণ বেশি আঁচে রান্না করলে পুড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ লাল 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 একটা, খেতে কিন্তু সবাই বলছে দারুণ হয়েছিল। আর এটা কিন্তু অবশ্যই টমেটো কেচাপ দিয়ে রান্না করবে। আমি গোলাটার পরিমাণটা তোমাদের কত বলবো, খুব একটা বেশি করিনি, করতে পারিনি, 6-7টার মতো হয়েছিল। তোমরা তোমাদের লোকজন বুঝে পরিমাণ অনুযায়ী সেটা করো। এর মধ্যে অবশ্যই ডিমও দিতে পারো তোমরা চাইলে, আমি ডিম দিইনি। তো ব্যাস আমার এই রান্নাটা রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তাহলে পরে তোমার টাইম হলে আজকে অন্তত ভিডিওটা করে দিও।
তো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এই রান্নাটা ট্রাই করে কমেন্টে বলো কেমন লাগলো।
কেন?